ম্যাডাম, মামলাটা কেডা করছে? পিঙ্কি নাকি পিঙ্কির মা বাপ?
আমি করছি মামলা।
তুই মামলা করছস? দেখছস আমার ভালোবাসার ক্ষমতাটা দেখছস? শেষমেশ তুই আমারে জেলের ভিতরে পড়ে মুক্তি পাইতে চাইতেছস। ইয়ো ম্যাডাম, সারা জীবন তো শুনছেন যে মানুষ মানুষে মানুষের মতো ভালোবাসে। জীবনে কি কোনোদিন শুনছেন যে কোনো মানুষ মানুষে কুত্তার মতো ভালোবাসে? হেরে আমি কুত্তার মতো ভালোবাসি ম্যাডাম। কুত্তা যেমন মনিবরে ছাড়ে না, আমিও হেরে ছাড়ি না। কত অপমান করছস, তুচ্ছ তাচ্ছিল্য করছস, আরেক বেটার লয়ে গেছস গা। কই, আমি তো তোরে ছেড়ে দিতে পারিনি, পারছি? কুত্তা জেলে দিতেছস, জেল খাটাবি, খাটলাম। ফাঁসি হইব? আচ্ছা, ফাঁসও লইলাম, যা। আত্মা হয়েও তোর আমি ভালোবাসি। কুত্তা দেহস নাই, মনিব মইরা গেলেও কুত্তা না খায়া ট্যাং ট্যাং হয়ে আছে, তারপরে মনিবের আশায় বয়া থাকে। আমি তোর লেগে আশায় বয়া থাকবো, এই পারে তুই মাইনষের কইতে পারবি এটা ভালোবাসার কুত্তা আছিল।